সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে নয়, ভালোবাসা আর ভাগ্য দিয়ে পেতে হয়। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনই সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী হওয়াও যায় না। তো যাই হোক বন্ধুরা, সকালে দেখো কত শাকসবজি নিয়ে নিলাম।
পনেরো টাকা পাঁচশো, আর টমেটো নিয়েছে আড়াইশো পনেরো টাকা না দশ টাকা এরকমই নিল। তো এই যে আজকের সকালের সবজি বাজার। তো চলো
সকাল সকাল দেখলে সবজি নিয়ে নিলাম, সবজি নিয়ে এখন ডাইনিংয়ে রাখলাম। তো এখন তো কোনো কিছু করবো না, এখনও ব্রেকফাস্ট সারা হয়নি আমাদের। আর দেখছো টোস্ট ছিল না, প্যাটিস ছিল না, আর বাসন মাজা বাসন মাজা সাবানও ছিল না, একবারে সব শেষ হয়ে গেছিলো। তো এইমাত্র নিয়ে এসেছে, নিয়ে ডাইনিংয়ের উপরে রাখ, মানে সব ওইগুলো দেখছো নিয়ে এসেছে, কিন্তু এখনও কোনো কিছু কৌটোয় ভরা হয়নি। তো তো ওইগুলোকে এখন কৌটোয় ভরবো, তারপরে কিন্তু একটু চা বানিয়ে নেব।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই একটা তো ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আজকে যদি হচ্ছে গিয়ে শুক্রবার, সরি সোমবার, আজকের দিনটা হচ্ছে গিয়ে সোমবার। তো সোমবারে চলো ব্লগটাকে শুরু করলাম। আর এসেছিলো সবজিওয়ালা, সবজিওয়ালার সামনে থেকে সবজি নিলাম। সবজির মধ্যে নিয়েছি টমেটো আর নিয়েছি উচ্ছে, তেমন কোনো কিছু ছিল না। তো যাই হোক, কী রান্না করি না রান্না করি দেখা যাক। আর এখন তো উচ্ছে আর টমেটোটা নিয়েছি, তারপর ভাতটা বসায়। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে সব কাজগুলোকে শুরু করব। তো দেখা যাক কী কী রান্না করি না রান্না করি, তো জানি না এখন। তো দুটো সবজি নিয়েছি আপাতত। তো চলো, আর আশিপাশি কাজগুলোকে সব সারলাম, বাসন টাসনগুলো ধুলাম, ধুয়ে র্যাকে গোছালাম, গুছিয়ে এখন রান্নাটা বসাবো। চলো রান্নাটা আগে বসিয়ে নিই, তারপরে আসছি।
তো ব্রেকফাস্ট সারলাম, ব্রেকফাস্ট সেরে দেখছো এখন কিন্তু ভাত বসাবো। এই যে ভাত বসাবার জন্য চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে এখন। আর এই যে ভাতটা বসিয়ে দিলাম, জলটা একটু আগে থেকেই গরম করতে দিই এই কারণে, কেননা আমাদের চাষের চাষের চাল তো, তো ওই কারণে চালটা একটু গরম করে দিলে না ভাতটা বেশ ঝরঝরে হয়, কেননা নতুন চাল। আর ওই কারণে ভাতটা জানো তো একটু একটুতেই ভাতটা হয়ে যায়। আর গরম করে জলটা যদি দেওয়া হয় না, ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে ভাত হয়। তো যাই হোক, দেখছো এইদিকে ভাতটাকে বসিয়ে দিলাম। আর এখনও অনেক কিছুই কিন্তু আজকে কাজ আছে, মানে কেননা এই যে দেখলে শাক সবজি আছে, আর যেদিনকে না শাক সবজি রান্না করব সেই দিনকে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। এখানে বুঝতেই পারছো একা হাতে শাক সবজি বানাবো, ছেলেদের স্কুল আছে, তোমাদের দাদাভাই খেয়ে দোকানে যাবে, তারপরে আমার মানে এই যে বাড়ির কাজ আর কাজকর্ম করতে অনেকই ভালোবাসি বলেই যত বেলাই ওঠে না কেন খুব সুন্দরভাবে কিন্তু বাড়ির কাজকর্মগুলো আমি কিন্তু সেরে নিই। কোনো কিছুই মানে ভালো লাগে, মানে খারাপ লাগে না, কোনো কিছু একটা সমস্যাও হয় না যে দেরিতে উঠেছি কখন কি করব কখন কি সারবো, এরকমও কোনো কিছু হয় না। তো যাই হোক চলো এখন কিন্তু সবজি বানাতে বসে গেলাম। আর সবজির মধ্যে দেখছো এখন উচ্ছে বানাচ্ছি, উচ্ছে আলু এইগুলোকে বানিয়ে নেব। তো চলো, আর আমাদের মতো মেয়ে বউয়েরা দেখবে রান্না করতে, বাড়ির কাজকর্ম করতে খুবই ভালোবাসে। আমি তার মধ্যে যেমন আমি আমিও রান্না করতে, বাড়ির কাজকর্ম করতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক ভালোবাসি। যে রুমগুলো পরিষ্কার করব, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, আমাকেও না ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো এখন এইগুলোকে সব বানিয়ে নিই, তারপরে কিন্তু আমার একবারে সব বানাবো না, একটু একটু বানাবো আর রান্না করব।
তো এই যে এইমাত্র সবজিগুলোকে বানালাম, আর সবজি বানাতে সত্যি অনেকটাই সময় লাগে, আর অনেক কিছু বানানো হলো এখন। কেন ছেলেরা বলেছিল যে আম্মা যে ঘুগনি রান্না করবে, তো ঘুগনি রান্না করার জন্য এই যে মটরগুলো ধুয়ে পরিষ্কার করলাম। তারপর হচ্ছে কি এই যে হচ্ছে আলু, আলুগুলো ধুয়ে বানিয়ে মানে পরিষ্কার করলাম। তারপর আর করবো হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো বললাম না উচ্ছে নিয়েছি, তো এই যে উচ্ছে আলু ভাজা করার জন্যে উচ্ছে আলুগুলোকে ভালো করে ঝিরিঝিরি করে বানিয়ে ধুলাম। আর হচ্ছে আদা রসুনের পেস্ট তো ফ্রিজে আছে, তো আর কিছু এ করার নেই। তো এই যে সব, আর ভাতটা হয়ে গেছে, ভাতটাকে উপর দেবো এখন। তো চলো
কখন বসেছিলাম বলো সবজি বানাতে, তো সবজি বানালাম। আর এখানে দেখছো আলু আছে, আলু মটর। মটরটা এই কারণে ভিজিয়েছিলাম গতকালকে রাতে, ছেলেরা বলেছিল আম্মা জি আজকে লুচি বানাবে, তো তো আজকে আর লুচি বানাতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক চলো সব কিছু এখন বানালাম, বানিয়ে ধুলাম, ধুয়ে পরিষ্কার করলাম, করে এই যে দেখছো এখন কলমি শাকের ভাজাটা একটু মানে ভেজে নেব কলমি শাকটাকে, কেননা এখনও তো অনেক কিছুই শাক সবজি সব বানাতে আছে, এখন আর বানাবো না, কেননা তোমাদের দাদাভাই খেয়ে দোকানে যাবে আর ছেলেরা খেয়েও স্কুলে যাবে, ওদের তো দেরি হয়ে যাবে না। তো ওই কারণে আগে মানে কলমি শাকের ভাজাটা করে নেব, ছেলেরাও খেয়ে যেতে পারবে, তোমার দাদাভাইও খেয়ে দোকানে যেতে পারবে, আমিও একটু গরম ভাত খেতে পারবো। ওই কারণে আগে কলমি শাকের ভাজাটা আগে করে নেব, তারপরেই কিন্তু বাকি সব কাজগুলোকে সারবো। আর আমার এই ব্লগটা কিন্তু হচ্ছে সোমবার মঙ্গলবার দুদিনের ব্লগ কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, কেন বলো তো একটু একটু করে হয়েছিল তো। তো যাই হোক চলো, আর এই যে রসুন লঙ্কা থেতো করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম, না বেশ আগে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপরেই দিলাম কিন্তু কলমি শাকগুলো। দেখো দু আটি কলমি শাক, মানে দু আটি কলমি শাক ছিল, কলমি শাকের ভাজাটা দেখো এক বাটির মতো হয়েছে। তো কলমি শাকগুলো খুব নরম ছিল, খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর কলমি শাকের ভাজা না গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ইচ্ছে করে না, তো গরম গরমই খেয়েছিলাম।
মটরগুলোকে এখন একটু সিদ্ধ করে নেব। এই কুকার বসিয়ে দিলাম, চলো মটরগুলোকে দিলাম, জল দেব।
মটরটাকে তো প্রেসারে দিয়ে দিলাম, একটা সিটি দেবো, দিয়ে তারপরে রান্নাটা করবো। চলো ওর মধ্যে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে প্রেসারের মধ্যে বসিয়ে দিই, একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে ঘুগনিটাকে রান্না করবো। তো এই দিয়ে প্রেসারের মধ্যে দিয়ে দিলাম মটরটাকে, আর এক সাইডে কিন্তু উচ্ছে আলুটাকে ভাজা বসাবো। উচ্ছে আলু ভাজাটা বসিয়ে নিই, আর ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিলাম এই মাত্র। তো চলো আগে উচ্ছে আলু উচ্ছে আলু ভাজাটাকে বসিয়ে নিই। তার মধ্যে এই বড় সাইজের একটা কড়াইয়ে কিন্তু বসিয়ে দিয়েছি আমি।
তো এই যে উচ্ছে আলু ভাজা করার জন্য বানালাম, এখন কিন্তু উচ্ছে আলুটাকেই ভাজা করব। আর আমাদের এই ওভেনটা না একটু প্রবলেম করে, মানে একটু মানে ফরফর টাইপের করতে থাকে, এইরকম ডিস্টার্ব কি তোমাদেরও হয় জানিও তো কমেন্ট করে। তো আমার এটা আগে হতো না, এখন করে দেখছি প্রবলেমটা হচ্ছে। তো দেখা যাক কি হয়। তো এই যে এখন করব উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা করার জন্যে তো কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে। একটু গোটা জিরে দিলে দেখবে না সেন্টটা খুব সুন্দর আসে, খেতে ভালো লাগে অনেক। আর এটাতে আর পেঁয়াজ দিলাম না। তো চলো এটাকে একদিকে মানে ভাজা হচ্ছে। আর এই যে দেখলে প্রেশারের মধ্যে দিয়েছিলাম মটর, মটরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু ঘুগনিটা বসাবো। এই যে ঘুগনি রান্না কর মানে রান্না করছি এখন, তো এখন না রান্না করলে না বিকালে যদি লুচি বানানো হয় তখন আর করতে পারবো না। তো ভালো করে আগে মশলাটাকে কষিয়েছিলাম, কষানোর পর তারপরে কিন্তু আলু দিয়েছিলাম, আলুটাকে কষানোর পর তারপরে মটর দিলাম আর জল দিলাম। তো যাই হোক, ওইদিকে তো রান্না বান্নাও চলছেই আমার। আর এইদিকে দেখো ছেলে খেয়ে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে রেডি করলাম, আর আমিও একটু গরম ভাত খেলাম। আর দুই ছেলেই কিন্তু খেয়ে নিয়েছে ভাত, গরম ভাত রান্না করলাম। তো এখন যাবে স্কুলে। তো ছেলেরা জানো তো স্কুলে যেতে চায় না, এক একদিন যদি স্কুলে যায় আম্মাজি আজকে যাবো না গো, মানে জিদ করে। তো যাই হোক, আর এই যে আজকে রেডি করে দিলাম, দুই ছেলে, বড় ছেলে তো রেডি হয়ে গেছে, ওকে রেডি করাতে হয় না। আর এইদিকে রেডি হয়ে গেছে তোমাদের দাদা ভাইও যাচ্ছে এখন ও দোকানে, স্কুলে আগে ছোটো ছেলেকে স্কুলে দেবে, তারপরে কিন্তু দোকানে চলে যাবে। তো যাই হোক চলো, এই দুই দুটো ছেলে স্কুলে গেল। আমি এখন এখন যেটা করব যে পুঁই শাক নিয়েছিলাম ওটাকে বানিয়ে নেব।
আমি তো চলো এখন ছেলেরা চলে গেল স্কুলে, দুই ছেলে আজকে গেছে স্কুল, আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো যাই হোক ছেলেরা এখন স্কুলে চলে গেল, বিন্দাস বা মানে ফাঁকা বাড়ি উপভোগ করো আর বাড়ির কাজ করে যাও বিন্দাস, তাই না? ছেলেরা স্কুলে চলে গেলে দেখবে মনের মধ্যে একটা কোনো কিছু মানে টেনশন কোনো কিছু থাকে না। কেন বলো তো? মানে বাড়িতে থাকা বাড়িতে থাকলে কোন ছেলের সাথে মারপিট করবে কি করবে, একটা মনের মধ্যে একটা কেমন হয়, তাই না? আর যদি স্কুলে চলে যায় বিন্দাস থাকা হয় যে ছেলেরা স্কুলে চলে গেছে।
তো অনেক ভালো লাগলো। দুই ছেলে আজকে স্কুলে গেছে, তো কখনো ছোট ছেলে যাই তো বড় ছেলে যাই, তো কখনো বড় ছেলে যাই তো ছোট ছেলে যেতে যায় না। তো এই হচ্ছে আমার দুই ছেলের সমস্যা। তো কি আর করাই যায়। তো চলো বাড়ির কাজগুলো এখন সেরে নিই। আর শাকসবজি আজকে মিষ্টি কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করব, তো সেইগুলোই এখন বানাবো। আর এক সাইডে বসালাম মাংস, আর ভাত অলরেডি তো হয়ে গেছে, কলমি শাকের ভাজা। তোমাদের দাদা ভাই দুই ছেলে খেয়ে চলে গেছে স্কুলে, আর আমি এখন চলো মিষ্টি কুমড়ো আর পুঁই শাক এইমাত্র বানিয়ে নিলাম। আর এখন যেন তো পুরো ফাঁকা বাড়ি অনুভব করছি, মানে উপভোগ করছি। আর হচ্ছে বাড়ির কাজগুলো সব সেরে নিচ্ছি বিন্দাস। একটু গান শুনছিলাম আবার। তো এই যে মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের যে ডাঁটাগুলো ওইগুলোকে আলাদা করেছি, মানে শাকটা এর সাথে দিলাম না, শাকটা একটু পরেই দেবো, কষানোর পর তারপরে দেবো। আর এটা হচ্ছে কি এই যে পুঁই শাক, জল পড়ছে এই যে পুঁই শাকগুলো, বেশি নেই কম আছে। আর পুঁই শাক এমনিতে খেতে যায় না তোমাদের দাদা ভাই, আমার ইচ্ছে করলো ওই কারণেই আজকে পুঁই শাক রান্না করছি, না তো আমাদের বাড়িতে পুঁই শাক রান্না হয় না, খাই না গো পুঁই শাক, ওই কারণে রান্নাও আর হয় না, বাড়িতে খুবই রান্না কম হয়। তো চলো রান্নাটা শুরু করা যাক।
তো যে সবজিওয়ালার সামনে থেকে নিয়েছিলাম পুঁই শাক আর নিয়েছিলাম কুমড়ো, মিষ্টি কুমড়ো, তো ওটা দিয়ে আজকে মাংস রান্না করব। তো মাংসটা দেখছো খুব সুন্দরভাবে একবার কষিয়েছি, আরও একবার কষিয়ে নিলাম, টেস্টটা দেখবে দুর্দান্ত আসে দুবার ভালো করে কষিয়ে নিলে। তো চলো ভালো করে তো কষিয়ে নিলাম। আর পুঁই শাকটাকেও বানালাম, পুঁই শাক বানালাম, মিষ্টি কুমড়ো বানালাম, পরিষ্কার করে ধুলাম, ধুয়ে এখন দেখছো এই যে কষানো তো হয়ে গেছে মাংসটা, ওর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো আর পুঁই ডাঁটাগুলো। তো এখন কিন্তু আমি শাকটাকে দেবো না, কেন বলো তো, মানে শাক ডাঁটা আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ো সব যদি একসাথে দিয়ে দিই না, শাকটা একটু বেশি সিদ্ধ হয়ে যায়, মানে কেমন হলুদ টাইপের কালার এসে যায়, আর এই যে সবুজ ভাবটা থাকে না, তো ওই কারণে একটু দেরি করে দিই। আর এই দিকে দেখছো গরম মশলা কিন্তু এটাতে দেবো না, এটাতে গোটা জিরে ভালো করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে তারপরে কিন্তু মানে ওই যে পুঁই শাক রান্না করলাম ওটার মধ্যে দেব। এটাতে কিন্তু গরম মশলা যায় না, এটাতে এটা এরকম জিরা গোটা জিরেকে ভেজে গুঁড়িয়ে দেবে, দেখবে এর টেস্ট কিন্তু অসাধারণ আসছে, গরম মশলাকে মানে হার মানাবে এইরকম রান্নাটা করলে। তো খেতে এত টেস্টি হয়েছিল, দুর্দান্ত হয়েছিল পুঁই শাকের তরকারি। কেন পুঁই শাক তো সব মানে আমাদের বাড়িতে খুবই কম রান্না হয়, খেতে চায় না বলে, তো অনেকই কম রান্না করেছি আজকে।
তো এই যে ভালো করে ভাজলাম, ভেজে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে দেখছো তরকারিটা তো অলমোস্ট হয়েই গেছে। আর এখন সেই গোটা জিরে যেটাকে ভেজেছিলাম গুঁড়ো করলাম, গুঁড়ো করে দেখছো দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর আমার রান্নাবান্না শেষ হলো, বাসন ছিল বাসনগুলোকে মাজলাম, রুমগুলোকে পরিষ্কার করলাম, মুছলাম, তারপরেই কিন্তু উপরে এলাম। তো উপরে এসে দেখেছো এত জামা কাপড় আবার বেরিয়েছিল, কাচলাম এতগুলো জামা কাপড় কেচে তারপরেই কিন্তু স্নান সারলাম। অনেকটাই আজকে ব্যস্তর মধ্যে দিনটা কাটালাম। তো চলো কাপড়গুলোকে মেলে দিই। আর আজকে সকাল থেকে জানো তো রোদ করেছিল, মঙ্গলবার সকালে সকাল থেকে রোদ করেছিল বলে এই জামা কাপড়গুলো আজকে শুকিয়েছে। তো যেইগুলো একটু মোটা মোটা ছিল না, ওইগুলো যেমন শুকোয়নি, যেমন ফুল প্যান্ট এইসব মানে টি শার্টগুলো এইগুলো কিন্তু এখনও শুকোয়নি, রেখে দিলাম ওটাকে থাক, ওরা বিকেলের দিকে দেখি হয়তো যদি শুকিয়ে যায়, যা রোদ আছে তো বলা তো যায় না কি করে কি হয়। তো এই যে জামা কাপড়গুলোকে মেললাম আর আমিও স্নান সারলাম। স্নান সেরে দেখছো নাইটিগুলো এগুলো ওইগুলোকেও মেললাম। আর আজকে ছাদটাকে না পরিষ্কার করলাম, কয়েকটা গাছ ছিল ছাদের মধ্যে, গাছগুলোকে দেখছো এখন সামনের দিকে নিয়ে এসে রাখলাম, কেননা ছাদটা পুরো চারিদিকে জল জল আর জল, মানে ভিজে স্যাঁতস্যাঁতে টাইপের। তো ওই কারণে আজকে যখন রোদটা করেছে দেখলাম, তো ভাবলাম যে গাছগুলোকে এদিকে সরিয়ে, আর গাছের পাতা পড়েছিল তো ছাদটা না নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম।
অবশেষে কাজ আমার এই হলো। তো চলো কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর এই যে কয়েকটা শুকিয়ে গেছিলো এগুলোকে উঠিয়ে নিয়ে এলাম। এখন ছেলেকে যেতে হবে স্কুলে নিতে, ম্যাম ফোন করেছিল, চলো স্কুলে নিয়ে আসি ছেলেকে।